একটি দেশের সার্বিক উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু সেটি সমানভাবে গুরুত্ব পায়। আমরা যদি একটু দেখি যে দেশ বাণিজ্যের ক্ষেত্রে এবং পণ্য পরিবহনের ক্ষেত্রে সবচেয়ে বেশি সুকৌশল অবলম্বন করেন, অভিনব পদ্ধতি অবলম্বন করেন, তারা কিন্তু বিশ্ব বাণিজ্যে সবচেয়ে বেশি এগিয়ে। এবং আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, স্থলপথে ভারতের নিষেধাজ্ঞা, রপ্তানিতে বড় ধাক্কা। এই সংবাদটি যিনি করেছেন মৃত্তিকা সাহা, রিপোর্টার্স টকে আজকে তাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জি, ভালো।
বাংলাদেশের রপ্তানি খাতে কি কি ধরনের সমস্যায় পড়তে হয় বা কি কি ধরনের প্রভাব পড়তে পারে ভারতের এই সিদ্ধান্ত থেকে?
এটা একটা বর্তমানে আমাদের দেশের জন্য একটা চ্যালেঞ্জিং ইস্যু। এটা আমরা দেখতে পেয়েছি যে ভারতের সাথে আমাদের বাংলাদেশের বেশ কিছুদিন ধরেই একটা বৈরী সম্পর্ক চলছে। বিশেষজ্ঞরা বলছেন যে এটা একটা পাল্টাপাল্টি সিদ্ধান্ত হিসেবে আসছে। প্রথমে ধরেন বাংলাদেশ একটা সিদ্ধান্ত নিল, তারপরে হচ্ছে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করলো, তারপরে বাংলাদেশ যে সিদ্ধান্তটা নিল সেটা হচ্ছে যে স্থলপথে আমরা সুতা আমদানি বন্ধ করে দিলাম। এরই পরিপ্রেক্ষিতে এখন ভারত হচ্ছে আমাদের স্থলপথে যেই মানে বাংলাদেশ থেকে যে আমদানিটা ভারত করে সেইটা নিষেধাজ্ঞা আরোপ করেছে। তো এতে করে হচ্ছে বাংলাদেশ এবং ভারত দুই দেশেরই ক্ষতি, এটা হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন।
পাল্টাপাল্টি পদক্ষেপ নিচ্ছে।
এতে ক্ষতিগ্রস্ত হবে দুই দেশই, কারণ তারাও আমাদের দেশ থেকে যে আমদানিটা করে তাদের দেশের জনগণ সেটা ভোগ করে, ফলে সেই জনগণ এবং তাদের দেশের ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবে। তার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে হচ্ছে বাংলাদেশ, কারণ আমাদের ভারতে আমাদের রপ্তানির পরিমাণ হচ্ছে দুই দশমিক দুই বিলিয়নের মতো, তার অর্ধেকই হচ্ছে তৈরি পোশাকের মানে রপ্তানি করি। তো এই তৈরি পোশাক রপ্তানিতে আমাদের একটা ধাক্কা আসবে, কমে যাবে। আর বাকি যেটা করি সেটা হচ্ছে প্রক্রিয়াজাত পণ্য, হ্যাঁ, এই ড্রিঙ্কস আছে, চিপস, এরকম কিছু ফলে, হ্যাঁ
এখানে ফলমূলের কিছু বিষয় আছে। এখন আমাদের যেহেতু একটি ফলের মৌসুম চলছে, রপ্তানির একটি বিষয় চলছে, আমরা জানি যে আসাম, ত্রিপুরা, মিজোরাম এসব দিক দিয়ে
জি হ্যাঁ, সেভেন সিস্টার্সের যে অঞ্চলগুলি সেইখানে হচ্ছে আমাদের এই পণ্যগুলি যায় এবং ওইখানকার মানে আমাদের এই পণ্যগুলির ভোক্তা ওইখানে বেশ ভালো একটা বাজার তৈরি হচ্ছে এবং প্রতি বছরই এই বাজারটা বাড়ছে। তো আমাদের এই যে একটা রপ্তানি সম্ভাবনাময় একটা খাত, সেই জায়গাটা ভারতের এই সিদ্ধান্তের পরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো এখন বিশেষজ্ঞরা যেটা বলছেন বা আমাদের যারা রপ্তানিকারক আছেন তারাও বলছেন এটা আমাদের রপ্তানির জন্য বড় ধাক্কা। এই ধাক্কা সামলানোর জন্য আসলে ব্যবসায়ীদের হাতে কিছু করার নেই, এটা করতে হবে সরকারিভাবে।
তো আমাদের দেশে এখন অন্তর্বর্তী সরকার দায়িত্বে আছেন, তাদেরকেই উদ্যোগ নিতে হবে। তো এর অংশ হিসেবে আমরা দেখেছি যে গতকাল বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন উনি কথা বলেছেন। উনি বলেছেন যে বিষয়টা আমরা এখনো জানি না, মানে আনুষ্ঠানিকভাবে এখনো জানেন না, তবে পত্রপত্রিকা বা গণমাধ্যমের মাধ্যমে তারা শুনেছেন, তারপরে হচ্ছে এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবেন এবং আগামীকাল একটা জরুরি বৈঠক ডেকেছে বাণিজ্য মন্ত্রণালয়।
এ বিষয়ে কিন্তু আমাদের দেশের প্রান্তিক পর্যায়ের মানুষও ক্ষতিগ্রস্ত হবে। আপনি যদি একটু দেখেন যে যারা ক্ষুদ্র ব্যবসা করে, উদ্যোক্তা, এবং যারা এই যে ফল ব্যবসায়ী, কৃষক থেকে শুরু করে সকলেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ তাদের উৎপাদিত পণ্য কিংবা ফলমূলটি কিন্তু রপ্তানি হচ্ছে ভারতে, সেটি হচ্ছে।
হ্যাঁ, এখানে একটা বড় ক্ষতির জায়গা আছে, কারণ আমরা জানি যে প্রাণ সহ যে বড় বড় কোম্পানিগুলি এই কাজ মানে রপ্তানির কাজটা করে, কিন্তু উৎপাদন পর্যায়ে আসলে ক্ষুদ্র কৃষকরাই কাজটা করে। কিন্তু এই বড় বড় কোম্পানিগুলি মানে ইতোমধ্যে আমরা দেখে শুনেছি তারা তাদের পণ্যগুলি তৈরি করার জন্য যেই নির্দেশ সেটা বন্ধ রেখেছে, ফলে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবে।
যদি স্থলপথ ব্যবহারের এই নিষেধাজ্ঞা না ওঠে তাহলে আমাদের ব্যবহার করার একটি তো পথ রয়েছে, সমুদ্রপথ। সেক্ষেত্রে তো আমাদের সময় বেশি যাচ্ছে, অর্থ বেশি খরচ হচ্ছে, সেটিও তো একটি বড় বাণিজ্য
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে আমাদের জন্য বড় সমস্যা যে আমাদেরকে রপ্তানি তো করতে হবে, তাহলে কিভাবে করতে হবে? বলেছে যে আমাদের সমুদ্র পথে সেটা করতে হবে। সমুদ্র পথে করতে গেলে আমাদের সময় বেশি লাগবে এবং ব্যয়ও অনেক বেশি হবে। তো এটা করতে গেলে আমাদের প্রতিযোগিতা সক্ষমতা কমে যাবে, মানে হচ্ছে আমাদের আসলে প্রতিযোগিতা আমরা টিকতে পারবো না। এই খরচ খরচ এবং অন্যান্য আমাদের যে পার্শ্ববর্তী দেশগুলি আছে তাদের সাথে সেই প্রতিযোগিতায় আমরা টিকতে পারবো না, ফলে আমরা এদিক থেকেও ক্ষতিগ্রস্ত হব।
বিশ্বের সঙ্গে।
এই কারণেই হচ্ছে আমাদের রপ্তানিকারকরা বারবার করে আমাদেরকে বলেছেন যেটা, যে সরকারিভাবেই এই সমস্যার সমাধান করতে হবে। যেহেতু ভারত একটা বড় দেশ, ভারতের দেড়শো কোটি জনগণ, ফলে তাদের সাথে আসলে আমাদের তাল মিলিয়ে পাল্টাপাল্টি সিদ্ধান্তের দিকে যাওয়া ঠিক হবে না, সমঝোতার মাধ্যমেই এগিয়ে যেতে হবে। বাণিজ্য যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকটাতেই বেশি মনোযোগ দিতে বলেছেন রপ্তানিকারকরা।
পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বৈরী সম্পর্ক দেখছি সেটি কিন্তু দিনকে দিন বাড়ছে, তার রেশ ধরেই কিন্তু এই একের পর এক পাল্টা পদক্ষেপ নিচ্ছে। সামনে কি আমাদের দুই দেশের মধ্যে বাণিজ্য বন্ধের কোনো সম্ভাবনা আছে কিনা?
ভারত আমাদের প্রতিবেশী দেশ, বন্ধুপ্রতিম দেশ, ফলে কোনোভাবেই ভারতের সাথে আমাদের বাণিজ্য বন্ধ হয়ে যাক সেটা আমরা চাই না, বা আমাদের রপ্তানিকারকরাও সেটা চান না। বাণিজ্য যেন টিকে থাকে সেই জন্যই বলছেন তারা যে সমঝোতার মাধ্যমেই এগিয়ে যেতে হবে।
রপ্তানিকারকরা বলছেন এ বিষয়ে যত দ্রুত সম্ভব সমঝোতায় আসতে হবে রাষ্ট্রীয়ভাবে দু দেশের মধ্যে বসে। সেক্ষেত্রে বাংলাদেশেরই তো আগে সমঝোতার হাতটি বাড়িয়ে দেওয়ার উচিত।
আপনার কি মনে হচ্ছে?
এই বিষয়টা হচ্ছে, যেহেতু আমি বলেছি এর আগেই যে বাণিজ্য মন্ত্রণালয় আগামীকাল একটা জরুরি সভা ডেকেছেন, তো সেখানে কি সিদ্ধান্ত হবে, কে এগিয়ে যাবে, এই বিষয়টাতে কালকে আমরা জানতে পারবো যে কি সিদ্ধান্ত হচ্ছে। সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা আশা করব যে দ্রুত বিষয়টার সমাধান হোক, যাতে আমাদের রপ্তানি চালু থাকে।
সব মিলিয়ে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে আপনি কি মনে করছেন?
দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে একটা অবনতি হয়েছে, এটা তো অবশ্যই বলা বাহুল্য বিষয়। অর্থনীতিবিদ বলেন বা রপ্তানিকারকরা বলেন, ব্যবসায়ীরা বলেন, সবাই চাচ্ছে যে দুই দেশের মধ্যে যেন বাণিজ্যিক সুবিধার স্বার্থে সুসম্পর্ক বজায় থাকে। সেই জন্যই হচ্ছে সরকারকে তারা বারবার তাগাদা দিচ্ছেন যেন সুসম্পর্কটা বজায় রেখে সুষ্ঠু সমাধানের পথ বের করে।
রিপোর্টার্স টকে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভৌগোলিক অবস্থানের জন্য আমাদের ভারত এবং বাংলাদেশ প্রতিবেশী দেশ এবং এরা একে অপরের ওপর অনেক নির্ভরশীল। তাই আমরা সকলেই প্রত্যাশা করছি যে দুই দেশের মধ্যে যে বাণিজ্যিক বৈরী সম্পর্ক গড়ে উঠেছে এটি আসলে অচিরেই এর সমাধান হবে। এখানে শেষ করছি, খবরের কাগজের সঙ্গে থাকুন।